Hi everyone, welcome to Competition Edge. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভালো আছি। তো আজকের এই ভিডিওতে আমি একটু অন্য রকম তোমাদের সাথে কথা বলবো। লাইক দেখো, প্রত্যেকটা ভিডিওতে আমি স্টাডি রিলেটেড কিছু না কিছু কথা বলি, বাট আজকের ছোট্ট ক্লিপটাতে কিছু অন্য কথা থাকবে। এই যে বাগানটা তোমরা দেখতে পাচ্ছ, এই বাগানটা আমি শীতে তৈরি করেছিলাম। যারা আমার ভিডিও দেখো বা দেখে আসছো তারা এই ক্লিপটা আগেও দেখেছো। তো আমি ডিসেম্বর থেকে বা বলতে পারো অক্টোবর নাগাদ আমি মাটি তৈরি করি, নিজে চারা তুলে আনি দোকান থেকে, নার্সারি থেকে চারা লাগাই, সেখানে পিঞ্চিং করি, সার দিই, প্রচণ্ড যত্ন করে আমি আমার এই ছাদ বাগানটা, ছোট্ট ছাদ বাগান রেডি করি। এবং সেইখানে দারুণ পাখি প্রজাপতি আসে, রোজ আমাকে পাখির আওয়াজে আমার ঘুম ভাঙে, একটা দারুণ দারুণ পরিবেশ তৈরি হয়। বাট এই ছাদ বাগানে যখন আমি বিন্দু মাত্র যত্ন করতে পারি না, তখন তার অবস্থাটা আর দেখা যায় না, ঠিক যেমন এই গরমে হয়ে আছে। চলো তোমাদের সেটা দেখাই। তো দেখতেই পাচ্ছ, মনে হচ্ছে কোনো মরুভূমির মতো একটা জায়গায়, নিষ্প্রাণহীন কোনো একটা জায়গায় গাছগুলো পড়ে আছে। এটা ওই ছাদ বাগানই যেটা শীতকালে এতটা সুন্দর ছিল, বাট হ্যাঁ, গরমে আমি যেহেতু ওপরের মানে ফার্স্ট ফ্লোরে থাকি, তো এতটাই গরম থাকে ওপরে কোনো আরও ফ্লোর না থাকায় যে আমি যেতে পারি না। জাস্ট মাঝে মাঝে মানে প্রত্যেক সন্ধে গিয়ে আমাকে জল দিয়ে আসতে হয়। দেখতে পাচ্ছ কুড়ি আসার পরেও কিন্তু গাছ কোনো রকমভাবে ফুল দিতে পারছে না। তো তোমরা হয়তো ভাবতে পারো যে মৌমিতা হঠাৎ এই ভিডিওটা আমাদের শেয়ার করে কি বোঝাতে চাইছে। অ্যাকচুয়ালি আমাদের লাইফ, আমাদের প্রিপারেশনও না এই ছাদ বাগানের মতনই, বলতে পারো বাগানের মতো। যদি আমরা আমাদের লাইফটাকে খুব ভালোভাবে কাটাই, খুব যত্ন নিয়ে কাটাই, খুব যত্ন সহকারে আমাদের এই প্রিপারেশন জার্নিটাকে এগিয়ে নিয়ে যাই, তাহলে এটা খুব তাড়াতাড়ি ওইরকম সুন্দর কিছু ফুল দেবে, ফল দেবে, অর্থাৎ খুব তাড়াতাড়ি আমরা সাকসেস পেয়ে যাব। বাট সামনে কোনো এক্সাম নেই এই ভেবে যখন আমরা এরকম মন মরা হয়ে পড়ে রয়েছি, কোনো শরীরে এনার্জি নেই, কোনো রিভিশন নেই, কোনো মক নেই, আমাদের কিন্তু আলটিমেটলি তার রেজাল্টটা এইরকম শুষ্ক মরুভূমি ছাড়া আর কিছু হবে না। অর্থাৎ সামনে কিন্তু আমরা সাকসেসটাকে দেখতে পাবো না হয়তো, এর চান্সটাই খুব বেশি। অতএব ছাদ বাগানের মতো যদি আমি এখন থেকে এর টেক কেয়ার করা শুরু করি, যদি আমি একে এখন থেকে সার দিই, মাটিগুলোকে চেঞ্জ করে সার মিশিয়ে ধীরে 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 রেডি করতে থাকি, তাহলে কিন্তু আমি মোটামুটি বর্ষার পর শীতের ফুল লাগানোর মতো একটা জায়গা রেডি করে ফেলতে পারবো এবং আবার আমি সেই পুরনো সেই সৌন্দর্যে এটাকে নিয়ে যেতে পারবো। কিন্তু বর্ষার পর এই স্কোপটা হবে না, তখন প্রত্যেকের বাগানে নতুন ফুল চলে আসবে, কিন্তু আমি তখন ব্যস্ত থাকবো গাছ বা মাটি রেডি করতে। ঠিক তেমনই অন্যরা দেখবে আমাদের সাথে সাথে যারা চলছে, পড়ছে, তারা পড়ে যখন যখন পড়তে থাকবে না, তারা একটা টাইমে গিয়ে সাকসেস পেয়ে যাবে। বাট আমরা হয়তো সেই সাকসেসটাকে দেখে আবার এই লুপহোলের মধ্যে চলে আসবো, আবার এই জায়গায় আমরা ফিরে আসবো যে না, এইবার আমাদের ভালো করে রেডি হতে হবে। বাট যদি আমরা প্রথম থেকে রেডি হতাম তাহলে হয়তো আজও তাদের মতো আমাদের সাকসেস হতো, আজও হয়তো তাদের বাগানের মতো আমাদের বাগানটা সুন্দর ফুলে ফলে ভরে থাকতো। তো লাইফের কথা বললে লাইফও এরকম, আমরা অনেক সময় অনেক ডিপ্রেসড হয়ে থাকি, অনেক রকমভাবে বিভিন্ন প্রবলেমসের মধ্যে দিয়ে যাই, আপস অ্যান্ড ডাউনস প্রত্যেকের লাইফে থাকে। ওইগুলোকে চ্যালেঞ্জ হিসেবে নিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। জীবনটা বড্ড ছোট, তার থেকেও ছোট্ট একটা ফেজ হচ্ছে এই প্রিপারেশন ফেজটা। এইখানে যদি আমরা ঠিকভাবে না এগোই, যত্ন নিয়ে পড়াশোনা না করি, লাইফটাকে ঠিকভাবে এনজয় না করি, ওই জায়গায় স্টাক হয়ে থাকি, এই লুপ হলেই আমরা পড়ে থাকবো, যেটা আমাদের শুধুমাত্র স্যাডনেস, শুধুমাত্র ডিপ্রেশন এবং ফেলিয়ার ছাড়া লাইফে কিচ্ছু দিতে পারে না। তো আশা করব তোমাদের প্রত্যেকের কিছু না কিছু হলেও মোটিভেট হবে। আমি নিজেকেও মোটিভেট করছি এই ভিডিওটার মাধ্যমে, এবং আমি অবশ্যই তোমাদের আপডেট চাই নেক্সট ভিডিওতে কেমন চলছে পড়াশোনা। তাহলে চলো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ যে সুস্থ থেকো, ভালো থেকো, আর হ্যাঁ, কমেন্ট সেকশনে জানিও তোমাদের প্রিপারেশনটা কেমন চলছে। আশায় থাকবো তোমাদের কমেন্টে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।